Friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি শেয়ার করব উত্তরপ্রদেশের লখনৌর পুজোর মণ্ডপগুলিকে। চলুন তাহলে আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
তুমি শুধু যে প্রতিমা,
এটা ছিল কিন্তু অষ্টমীর দিনের সকালবেলা অঞ্জলি দিতে এসে আমি আপনাদেরকে পুরো ভিডিওটি শেয়ার করছি। দেখুন এখানে মাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। প্লিজ আপনারা সকলে মাকে দর্শন করতে থাকুন।
হরিণী তুমি জগতারিণী, শান্তিদায়িনী মা তুমি নারায়ণী, তুমি মহামায়া তুমি যে অভয়া, জাগো জাগো গুরু।
এবং এইখানেতে এখন ভিড়টি দেখুন, দেখুন সকলে কিন্তু অঞ্জলি দিতে এসেছে। আগেও কিন্তু অঞ্জলি হয়ে গিয়েছে, তারপরও আমি এসেছি লাস্টের দিকে। তো এইখানে এখনও অঞ্জলি চলছে। এখানে কিন্তু আমি প্রত্যেক বছরই অঞ্জলি দিতে আসি এবং আমাকে এখানে অঞ্জলি দিতে এসে খুব ভালো লাগে এবং এখানে প্রসাদ বিতরণের আয়োজন চলে। এইখানে পুষ্পাঞ্জলি চলে যাওয়ার পর আমি বাড়ি চলে গিয়েছিলাম। তারপরে আমি আবার রাত্রেবেলা এসেছিলাম অন্যান্য পুজো মণ্ডপগুলিতে এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে। তো আপনারা সকলে দর্শন করতে থাকবেন। দেখুন এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং আসার সাথে সাথে আমরা এখানে প্রসাদ পেয়ে গিয়েছি। তো এখানে আমরা প্রসাদ খাচ্ছিলাম। আমাদেরকে এখানে প্রসাদে দিয়েছিল হালুয়া। তো হালুয়া এবং তার সাথে এখানে বোঁদে, লুচি এই সমস্ত দেওয়া হয়েছিল। চলুন এরপরে আমি আপনাদেরকে মাকে দর্শন করাচ্ছি, আপনারা সকলে দর্শন করতে থাকবেন।
তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগতারিণী।
এখানে যে পুজোটি হচ্ছে এটা কিন্তু একটা কলেজে হচ্ছে। এটা হলো একটি গার্লস কলেজ। প্রত্যেক বছর এখানে হয়ে আসে। আমি বহুদিন থেকে এখানে পুজো দেখে আসি এবং এখানেও খুব ভালো লাগে। প্রোগ্রামের সাথে সাথে খুব সুন্দরভাবে আয়োজন করেছে দেখুন। আর এখন তো সন্ধ্যের টাইম, খুব একটা ভিড় দেখা যাচ্ছে না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়।
তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি।
এইখানের পুজো মণ্ডপটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এরপরে চলে আসলাম আরেকটি পুজো মণ্ডপে। চলুন এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন এখানেও ভিড় হয়েছে, আর ছেলেদের লাইন একদিকে এবং মেয়েদের লাইন একদিকে। ওরে বাবা, অনেক দিন পর কিন্তু ঢাকের শব্দ শুনতে পাচ্ছি। এবং চলুন আমি আপনাদেরকে ঢাকিদের কাছে নিয়ে গিয়ে পুরোটাই শেয়ার করছি, তো আপনারা সকলে দেখতে থাকবেন।
তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগতারিণী।
এই যে ঢাকিদের একটা আওয়াজ, এটা শুনলেই পুজো পুজো একটা ব্যাপার কিন্তু আমরা ফিল করি। এরপরে আমরা চলে আসলাম আরেকটি পুজো মণ্ডপে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পুজো মণ্ডপে কিন্তু আমি দিনের বেলা এসেছিলাম পুষ্পাঞ্জলি দিতে, এখন সেই পুজো মণ্ডপে দেখুন এত সুন্দর সেজে উঠেছে।
দুঃখ হারিণী তুমি জগতারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী।
এইখানে পুজো দেখতে এসে আমার ছেলে খেলনা কিনেছে আর এতটাই পরেশান করছে। আর এখানে আমরা বসে পড়েছিলাম, এখানে চেয়ারের জন্য ব্যবস্থা রয়েছে। এই দেখুন চারিদিকটা কিন্তু ভালোই ভিড় রয়েছে। দিনের বেলাতে তখন পুষ্পাঞ্জলি, তখন রোদ গরম ছিল তো তখন সেই কারণে ভিড় ছিল না। এখন দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর দেখুন এখানে তো দেখুন এই গলির মধ্যে দিয়ে যেতে হবে, প্রচুর পরিমাণে জ্যাম হয়েছে। চলুন আমি আপনাদেরকে এখন ভেতর থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে দেখতে থাকবেন। অষ্টমীর দিনে বৃষ্টি হয়েছে, আমি ভাবলাম হতে পারে হয়তো কম সংখ্যক লোক হবে, কিন্তু এসে দেখলাম প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। ফাইনালি আমি আপনাদেরকে আরেকবার দর্শন করাচ্ছি, তো আপনারা সকলে দর্শন করতে থাকুন।
তুমি শুধু যে প্রতিমা।
এরপর আমরা চলে গিয়েছিলাম আরেকটি পুজো মণ্ডপে। এখানে তো দেখুন কত সুন্দরভাবে চারদিকটা সাজানো রয়েছে এবং লোকজন বসার জন্য ব্যবস্থা রয়েছে। তো এখন আমি আপনাদেরকে পুজোর মণ্ডপে নিয়ে যাচ্ছি। আর দেখুন প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এটা কিন্তু বেঙ্গলি ক্লাবের প্রতিমা। চলুন আমি আপনাদেরকে এখন সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, তো আপনারা সকলে দর্শন করতে থাকুন। এইখানে কিছু না কিছু থিম হয়, এই বছরও খুব সুন্দর একটা থিম হয়েছে। চলুন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই বছরের থিম হলো মহাকুম্ভ মেলা। তো এখন আমি আপনাদেরকে মাকে দর্শন করাচ্ছি।
দুঃখ হারিণী তুমি জগতারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। দুঃখ হারিণী
এইখানে পুজো মণ্ডপ দর্শন করার পর আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে আরেকটি কলেজের মণ্ডপ দর্শন করাতে। দেখুন এখানে খুব সুন্দর লাইটিং করা রয়েছে। এটা কিন্তু একটি কলেজ, আর কলেজের মধ্যে এখানে প্রত্যেক বছরই পুজো হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা দর্শন করতে থাকুন, আপনাদেরকে ভালো লাগবে। তার সাথে সাথে এখানে প্রোগ্রাম হয় এবং খুব সুন্দর এখানে প্রতিযোগিতা এবং কুইজ এবং আরও খুব ভালো ভালো খেলার আয়োজন করা হয়। দেখুন কত সুন্দরভাবে মণ্ডপটিকে সাজানো হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সকলে দর্শন করতে থাকবেন। ফাইনালি এখন আমরা মায়ের কাছে চলে এসেছি, তো মাকে আপনারা দর্শন করতে থাকুন।
নারায়ণী, দুঃখ হারিণী তুমি জগতারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী, তুমি মহামায়া তুমি যে অভয়।
এরপর আমি চলে গিয়েছিলাম আরেকটি পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপে আমি কিন্তু প্রথমবার আসলাম এবং এখানে পুজো মণ্ডপে প্রোগ্রামের সাথে সাথে অনেক কিছু হচ্ছে, যেটা আমি আপনাদেরকে শেয়ার করছি। চলুন আপনারা দেখতে থাকুন। দেখুন কত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো রয়েছে। আর এটা কিন্তু একটি গ্রাউন্ডের মধ্যে হচ্ছে। আর এই পুজোটি কিন্তু অনেক বেশ, যতগুলি পুজো দেখালাম সবগুলোই কিন্তু বাঙালিরা করছে, আর এটা কিন্তু নন বেঙ্গলিরা করছে। চলুন এখানে প্রোগ্রাম হচ্ছে, আপনারা দেখতে থাকবেন। দেখুন এখানে মেলার মতো লোক হয়েছে, প্রচুর পরিমাণে ভিড়।
योगदान करती है।
इधर आओ, इधर नीलम, इधर से आओ।
প্রতিমা দর্শনের জন্য এখানে এরকমভাবে লাইন দিয়ে যেতে হচ্ছে। দেখুন সবাই মিলে যাচ্ছে, তো আমরাও যাচ্ছিলাম। আমরা এখন চলে এসেছি প্রতিমা দর্শনের সামনে। দেখুন এখানে কিন্তু মাকে সামনে থেকে দর্শন করতে পারবে, অন্যান্য জায়গায় কিন্তু একদম মায়ের কাছে যাওয়া যাচ্ছে না, কিন্তু এইখানেতে গিয়ে দর্শন করতে পারলাম।
দুঃখ হরিণী তুমি জগত্তারিণী, শান্তিদায়িনী মা তুমি নারায়ণী, তুমি মহামায়া তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী।
অন্যান্য জায়গায় মাকে কিন্তু আমরা অনেক দূর থেকে দর্শন করছি, এইখানেতে দেখুন একদম সামনে থেকে দেখছি, কি ভালো লাগছে আপনাদেরকে কি করে বলবো। দেখুন এত সুন্দর লাগছে যে এখান থেকে যেতে ইচ্ছে করছে না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড়, এখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। যতটা সম্ভব আমি আপনাদেরকে শেয়ার করছি এবং এখানে প্রোগ্রামও হচ্ছে। চলুন দেখুন এখানে স্টেজ বানানো রয়েছে। এই ঢাকের শব্দ শুনলে মনের মধ্যে কিন্তু আলাদা একটা শান্তি উপভোগ করি। দেখুন এইখানে পুজোটা কিন্তু নন বেঙ্গলিরা করছে। দেখুন এখানে প্রচুর পরিমাণে ভিড়, আর এখানে প্রোগ্রাম হচ্ছিল এবং এখানে কথাও হচ্ছিল, তাই এখানে এত ভিড় দেখতে পাচ্ছি। এইখানে প্রতিমা দর্শন করার পর আমরা চলে গিয়েছিলাম আরেকটি পুজো মণ্ডপ। চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি, আপনারা সকলে দেখতে থাকবেন।
মা গো, না তুমি শুধু যে প্রতিমা।
এত সুন্দরভাবে মাকে এখানে শৃঙ্গার করানো হচ্ছে যে আমি একবারে দেখতেই থাকলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম আরেকটি পুজো মণ্ডপে। চলুন এখানের পুজো মণ্ডপটা কিন্তু নন বেঙ্গলিরা করছে। চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন চারিদিকটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো আমরা চলে আসলাম আরেকটি পুজো মণ্ডপ। চলুন আমি আপনাদেরকে পরিদর্শন করে দেখাচ্ছি, দেখতে থাকবেন সকলে।
মা তুমি নারায়ণী, তুমি মহামায়া, তুমি যে অভয়া, জাগো জাগো গুরু।
এখানে এসে দেখলাম যে এখানে বসে খাওয়ানো হচ্ছে, এখানে পুরি এবং ছোলা চাবল অনেক কিছু এখানে খাওয়ানো চলছে। তো আমরা চলে গেলাম আরেকটি পুজো মণ্ডপে। এখানেতে দেখুন কত সুন্দর লাইট লাগানো রয়েছে। এখানে কিন্তু একটি পার্কের মধ্যে পুজো হচ্ছে, আর পার্কটিকে দেখুন কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। আমি চলুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এত সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এই পুজোটি কিন্তু নন বেঙ্গলেরাই করাচ্ছে। চলুন এখন আপনাদেরকে প্রতিমা দর্শন করাচ্ছি, আপনারা দেখতে থাকবেন। এখানে প্রতিমা দর্শন করে আমরা প্রসাদ নেওয়ার পর চলে গেলাম আরেকটি পুজো মণ্ডপে। এখানেতে চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি। আর এটা কিন্তু বাঙালিরা করাচ্ছে, তো এখানে মেলাও হয়। চলুন এখন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে শেয়ার করছি। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। বেশিরভাগ কিন্তু নন বেঙ্গলের আসে, বাঙালিরাও আসে, কিন্তু নন বেঙ্গলের ভাগটা এখানে বেশি বেশিই থাকে।
দেখো, যেমন আমাদের গ্রামের মেলাগুলিতে ফুচকা থেকে স্টার্ট করে চাউমিন, বার্গার, পিৎজা এবং বিভিন্ন ধরনের খাবার দ্রব্য দোকান থাকে, ঠিক তেমনই এখানে সেমই রয়েছে। তো তাই আমি দোকানগুলোতে নিয়ে গিয়ে আর দেখালাম না, একদম আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাকে দর্শন করাতে। তো আপনারা সকলে দেখতে থাকবেন।
ফ্রেন্ডস, আমি
আপনাদেরকে উত্তরপ্রদেশের দুর্গাপুজোর মণ্ডপ ঘুরিয়ে দেখালাম। আপনাদেরকে এই মণ্ডপগুলিকে দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।